পবিত্র ঈদুল আজহা উপলক্ষে রংপুরের পীরগঞ্জের হাটগুলোতে প্রচুর গরু, ছাগল, ভেড়াসহ কোরবানিযোগ্য পশু থাকলেও নেই ক্রেতা। উপজেলার অন্যান্য হাটগুলোরও একই অবস্থা। মঙ্গলবার দুপুরে সবচেয়ে বড় পশুর হাট চতরা ও খালাশপীর হাটে গিয়ে দেখা যায় ক্রেতার চেয়ে বিক্রেতাই বেশি। এই হাটে মাঝারি গরুর চাহিদা রয়েছে বেশি। ক্রেতারা বলছেন দাম এবারে তুলনামূলক বেশি, আর বিক্রেতারা বলছেন স্বাভাবিক।
এটা দাম পঁচানব্বই হাজার বলে ভাই। আমি আর ওনার এক হাজার টাকা চাইছি, ছিয়ানব্বই হাজার, ছিয়ানব্বই হলে দিয়ে দেবো। দেখেন গরু অনেক সস্তা, দাম কম, গরু নিচ্ছে না, পাটি নেই।
অনেক বাজার কম, তাতে প্রচুর লস, প্রচুর লস আমাদের।
আমি একজন খামারি, আমার বলে প্রায় পঁচিশ তিরিশটা গরু আছে। কিন্তু এবারে দেশি গরু পালন করার পর আমরা মানে একদম ক্ষতির সম্মুখীন, এত পরিমাণে ক্ষতির সম্মুখীন হয়েছি যে আমরা যে টাকা ইনভেস্ট করছি, আসলে এই ঈদে সবার সব খামারেরই একটা আশা থাকে, সে যেভাবে ইনভেস্ট করছে সেই অনুপাতে আমরা টাকা পাচ্ছি না। আমি আজকে হাটে মনে করেন যে সাতটা গরু নিয়ে আসছি, সাতটার একটা বিক্রি করতে পারছি, সবগুলো ছিল।
আমি ছয়টা গরু নিয়ে আসছি, ছয়টা গরুর মধ্যে আমার একটা গরু বিক্রি হয়েছে, আর বাকি পাঁচটা গরু আছে। এখনো বাজার মোতাবেক পাচ্ছি না বিধায় গরু আমি বিক্রি করতে পারতেছি না। এখনো ক্রেতার সমাগম আছে, কিন্তু চাহিদা মোতাবেক হচ্ছে না।
চাহিদা মাফিক গরু আসলে যারা বিক্রেতা গরু ছাড়ছে না, কিন্তু গরু তো আসলে তারা লালন পালন করছে, সেভাবে গরুটা আসলে তারা বিক্রি করতে পারতেছে না। বাজারে যারা ক্রেতা তারা আসলে ঘুরছে, কিন্তু তাদেরও মানে গরু ছাড়ছে না জন্য তারাও কিনতে পারছে না।
গরুর বাজার এত খারাপ, কেনা ক্রেতা নাই, কোনো প্রকার কেনার মানুষ নাই, এটা তো একদম খারাপ, চাহিদা নেই, কোনো রকম চাহিদা নেই, আর এ নাই, কৃষকের তো মাথা থাপ। গতবারে তো বেশি ভালো আছে দাম।
উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর জানিয়েছে, এই উপজেলায় প্রায় তিন হাজার পাঁচশো তেইশ জন খামারি রয়েছে। কোরবানিযোগ্য পশু প্রস্তুত রয়েছে প্রায় ঊনসত্তর হাজার, চাহিদা প্রায় পঁয়তাল্লিশ হাজার। এদিকে চাহিদার তুলনায় এবার প্রায় পঁচিশ হাজার পশু উদ্বৃত্ত রয়েছে, যা উপজেলা চাহিদা মিটিয়ে অন্য এলাকায় যোগান দেয়া যাবে।
পীরগঞ্জ উপজেলায় গরু, ছাগল, ভেড়া, মহিষ ও অন্যান্য মিলে প্রায় উনসত্তর হাজারের মতো কোরবানিযোগ্য পশু রয়েছে। উপজেলার চাহিদা প্রায় পঁয়তাল্লিশ হাজার। আশা করছি উপজেলার চাহিদা মিটিয়েও প্রায় পঁচিশ হাজার পশু দেশের বিভিন্ন প্রান্তে যোগান দেওয়া সম্ভব।
পীরগঞ্জ রংপুর প্রতিনিধি মিফতাহুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে জুলফিকার জুয়েল, Bayannor Alo নিউজ ডেস্ক।